এই মুহূর্তে যাত্রাবাড়িতে বা ধোঁয়ায় ছেয়ে গিয়েছে, চরম উত্তেজনাকর পরিস্থিতি বিরাজ করছে। ছাত্র জনতা এবং ক্ষমতাসীন আওয়ামী লীগের নেতাকর্মীদের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়া চলছে। এখানে যে ধোঁয়াগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আওয়ামী লীগের সমাবেশে রেখে যাওয়া, ফেলে রেখে যাওয়া ছাত্র জনতার ধাওয়া খেয়ে আওয়ামী লীগের নেতাকর্মীরা যে তাদের চেয়ার টেবিল ফেলে রেখে চলে গিয়েছে, সেই চেয়ার টেবিলগুলো ছাত্র জনতা জ্বালিয়ে দিয়েছেন।
চলে আসছে।
এখানে মনে হচ্ছে যে এখানে যে পাবলিক টয়লেটটা দেখতে পাচ্ছেন, এই পাবলিক টয়লেটটার মধ্যে মনে হচ্ছে কেউ আত্মরক্ষার জন্য অবস্থান করেছিলেন, এমন কাউকে বের করছে কিনা মনে হচ্ছে। যদি এরকম কিছু হয়ে থাকে হয়তোবা এই উত্তেজনা উত্তেজিত ছাত্র জনতার সামনে যদি পড়ে হয়তো দুর্ঘটনার একটা ঘটে যেতে পারে। বুঝতে পারছি না যে আসলেও আদৌ ওখানে কোনো ছাত্র আশ্রয় নিয়েছে কিনা, নেওয়াটাই স্বাভাবিক। হাজার হাজার লোক যেখানে আত্মরক্ষার জন্য পালিয়েছে সেখানে দুই একজন এরকম হতে পারে। ওখানে একজনকে পাওয়া গিয়েছে মনে হচ্ছে, একজনকে মনে হচ্ছে পাওয়া গিয়েছে।
হ্যাঁ,
সে কি বলতে চায়, সে কি করতে চায়, এটা দেখার বিষয় রয়েছে। ওখানে একজনকে একজনকে সন্দেহজনকভাবে ধরা হয়েছে। এখানে ছাত্ররা হয়তো তার কাছ থেকে জানতে চাচ্ছে, সে তার মোবাইল খুলে দেখানোর চেষ্টা করছে, তাকে নিয়ে যাচ্ছে, তাকে সে বোঝানোর চেষ্টা করছে, বাট উত্তেজিত ছাত্র জনতা নিবৃত, কেউ নিবৃত করার চেষ্টা করছে, কেউ
তারা নিয়ে গেল, তাকে নিয়ে যাচ্ছে সবাই, হাতে কোলে করে নিয়ে যাচ্ছে, হাতে কোলে করে নিয়ে নিয়ে চলে যাচ্ছে,
বাট তাকে নিয়ে চলে যাওয়া হচ্ছে। পরিস্থিতিটা অনেকটাই ডেঞ্জারাস মনে হচ্ছে। আমরা চেষ্টা করছি।
ওকে সাথে করে নিয়ে যাচ্ছে।
একজনকে পাবলিক টয়লেট থেকে নেওয়া হয়েছে, উদ্ধার করা হয়েছে, তাকে আওয়ামী লীগের সমর্থিত লোক মনে করে ছাত্র জনতার লোকজন তাকে নিয়ে গেল। আমি জানি না কি হতে পারে। তার মোবাইল থেকে এই ছেলেটা বোঝানোর চেষ্টা করছে। ছেলেটার বয়স পঁচিশ থেকে তিরিশ বছর হবে, হয়তো স্থানীয় রাজনীতিবিদ হতে পারে অথবা সে ছাত্র হতে পারে। মুখের গঠন দেখে যা মনে হচ্ছে হয়তো ছাত্র বা অথবা ছাত্র থেকে
এখানে অ্যাম্বুলেন্স চলে আসছে, অ্যাম্বুলেন্স ঢুকলো এখানে।
অ্যাম্বুলেন্স যেটা ঢুকলো এটা বাইরের থেকে অ্যাম্বুলেন্স ঢুকেছে, হয়তো জরুরি ছাত্ররা অ্যাম্বুলেন্সকে যাওয়ার পরিবেশ করে দিচ্ছে। অ্যাম্বুলেন্সের উপরে ছাত্রদের কোনো ক্ষোভ নেই, ছাত্র জনতা বা আওয়ামী লীগ বলেন, পুলিশ বলেন, অ্যাম্বুলেন্সের উপরে কোনো ক্ষোভ নেই, রাগ নেই। তারা অ্যাম্বুলেন্সকে সুন্দরভাবে নিরাপদে যাওয়ার জন্য পথ তৈরি করে দিলেন। এটা একটা ভালো সিমটম, ভালো লক্ষণ।
এখন পানি
এখানে দাউ দাউ করে জ্বলছে। আওয়ামী লীগের নেতাকর্মীরা যখন আত্মরক্ষার্থে এখানে চেয়ারগুলো ফেলে রেখে গিয়েছে, এই চেয়ারগুলো হয়তো কি মেডিসিন দিয়েছে জানি না, বাট এই প্লাস্টিকের জিনিস এভাবে যে জ্বলতে পারে আমি এর আগে কখনো দেখিনি। দাও দাও করে জ্বলছে। ওই ধোঁয়ার পিছনে পুলিশ অনেকটাই নীরব নিস্তব্ধ পাথরের মতো দাঁড়িয়ে আছেন। পুলিশ তাদের গেটের মধ্যে দাঁড়িয়ে আছেন বলা যেতে পারে। আমি যেরকম আমার রুমের মধ্যে দাঁড়িয়ে নিরাপদে ভিডিও করছি, পুলিশও ঠিক তার থানার মধ্যে, থানার গেটের সামনে দাঁড়িয়ে নীরবে নিভৃতে এবং নিরাপদ স্থানে দাঁড়িয়ে তারা পরিস্থিতি অবলোকন করছেন। পুলিশ এখনও কোনো অ্যাকশনে যায়নি। পুলিশ এখন পর্যন্ত শান্তিপূর্ণ অবস্থায়, সম্পূর্ণ শান্তিপূর্ণ অবস্থায় দাঁড়িয়ে আছেন।
একটু হুম। কষ্ট হয়ে যাবে।